আমরা এখন দাঁড়িয়ে রয়েছি ঝাড়গ্রাম সদর গ্রামীণ ব্লকের লাউরিয়া ধামে, যে লাউরিয়া ধাম যে গ্রাম রয়েছে আমরা সেখানে। বিষয়টা হচ্ছে নিম গাছ থেকে অনবরত দুধ জাতীয় একটি পদার্থ বেরিয়ে চলেছে, আর যাকে জানিয়ে এলাকায় রীতিমতো একটা চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। দূর দূরান্তের বহু মানুষ এখানে কিন্তু দেখতে আসছে। আর ইতিমধ্যেই যে আপনারা সেই চিত্রটা দেখতে পাচ্ছেন সরাসরি ঝাড়গ্রাম নিউজ ফ্ল্যাশের পর্দায়। আর আমরা হাজির হয়েছি সেই লাউরিয়া দাম গ্রামে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই সেই নিম গাছ, যার আনুমানিক বয়স, যা স্থানীয় মানুষজনরা যা জানিয়েছেন, প্রায় 12 বছরের কাছাকাছি এই নিম গাছ থেকে। যে জানা যাচ্ছে যে ঠিক মানে মকর সংক্রান্তির আগে থেকে প্রথমে হালকা জলের মতো বেরোচ্ছিল, তার কয়েকদিন পর থেকে যে সাদা দুধ জাতীয় মানে একটি পদার্থ বেরোতে থাকে। তারপরেই তার কয়েকদিন পরে এরপরে যখন বেরোচ্ছে সঙ্গে একটা শব্দও হচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সেই চিত্রটা, এই সেই প্রকাণ্ড মানে নিম গাছ। আর এই নিম গাছের ঠিক এই জায়গা থেকে বেরিয়ে আসছে এই দুধ জাতীয়। আর এখানে অনেকেই দেবতা জ্ঞানে কিন্তু পুজো পাশা ইতিমধ্যেই শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই চিত্র। আপনারা দেখুন, আমরা ছবিটাকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গা থেকে একটা শব্দ হচ্ছে এবং সেখান থেকে দেখুন এই দুধ জাতীয় পদার্থ কিন্তু কিভাবে নেমে আসছে। এটা কিভাবে হচ্ছে, কেন হচ্ছে তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি, কিন্তু স্থানীয় মানুষজন ইতিমধ্যে ঈশ্বর জ্ঞানে পুজো পাশা শুরু করে দিয়েছে এবং দূর দূরান্তের বহু মানুষের ভিড় হচ্ছে এখানে, যে ঝাড়গ্রাম সদর গ্রামীণ ব্লকের এই লাউরিয়া দাম গ্রামে। দেখতেই পাচ্ছেন এই নিম গাছ থেকে এই দুধ জাতীয় পদার্থ ধীরে ধীরে নিচের দিকে নেমে যাচ্ছে। আর ইতিমধ্যেই এই যে এই মানে লাউরিয়া দামের যে যাদের এই মানে উঠোনের যে এই নিম গাছটি রয়েছে, এই তা যে সুবোধ রায়ের পরিবার, তাদের পক্ষ থেকে এটিকে কিন্তু বাঁশের ব্যারিকেড করে ঘিরে ফেলা হয়েছে, যাতে মানুষজনের যে পরিমাণ ভিড় হচ্ছে তা দেখে, এবং ইতিমধ্যেই বহু মানুষ এসে করে ঈশ্বর জ্ঞানে এখানে দান দক্ষিণা করছেন এবং তার পাশাপাশি হচ্ছে ধূপধুনো দেখানো হচ্ছে। আর বিষয়টি, খবরটি জানার পরেই এখানে কিন্তু যে পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দা, হয়তো আপনারা সকলেই জানেন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী ছিলেন চূড়ামণি মাহাতো, তিনিও কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং সম্পূর্ণ বিষয়টি খতিয়েও দেখেন। আমরা সরাসরি চলে যাব উনার কাছে। কি হয়েছে ঘটনাটা এখানে?
ঠিক মকরের কাছাকাছি সময় থেকে এই লাউড়িয়াদাম গ্রামের সুবোধ রায়ের বাড়িতে যা শুনলাম, নিম গাছের থেকে জল বেরাচ্ছিল অল্প করে, কিন্তু আজ দিনা পাঁচ সাতেক আগের থেকে দুধ আকারে বয়ে আসছে সারা গাছে। কাল পরশু থেকে ব্যাপকভাবে দুধের মতো সাদা বেরাচ্ছে। আমি আসে যা দেখলাম, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বাইরের লোকজনও গতকাল থেকে এখানে আসছেন। নিম গাছ থেকে দুধ বেরাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে স্বচক্ষে। সেখানে গামছা পাতা আছে, লোক দেবতা ভেবে অনেকে প্রণামীও দিচ্ছে, যে যা পাচ্ছে 10, 20, 50 টাকা। আমি সুবোধ রায়ের বাড়িতে এসে দেখলাম বা জিজ্ঞাসাবাদ করলাম যে দিনা চারেক থেকে দুধ আকারে এই গাছটা থেকে বেরাচ্ছে। গাছটার বয়স হবে ওই 12 থেকে 14 বছর আনুমানিক। আমরা জানি, আমারও প্রায় 70-এর কাছাকাছি বয়স। এই এলাকায় জঙ্গলমহলে বিভিন্ন গাছে আঠা বেরায়, সে নিম গাছ বলো, বহড়া গাছ বলো, শাল গাছ বলো, বট গাছ বলো, বিভিন্ন গাছে আঠা কোনো কোনো সময় বেরায়। কিন্তু সে আঠা তো আর এই আঠা নয়। শাল গাছের আঠা থেকে আমরা ধুনা তৈরি করি, ধূপ ধুনা দিই, কিন্তু নিম গাছ থেকে জল আকারে দুধ বয়ে আসছে। মাটিটাও প্রায় অন্তত আড়ে দৈর্ঘ্যে করে অন্তত 5-7 ফুট মাটিও ভিজে গেছে। এখনও পর্যন্ত ওই দুধ বেরাচ্ছে, একটা শব্দও পাওয়া যাচ্ছে, একটা গন্ধও পাওয়া যাচ্ছে। তো এটা যে কী জিনিস, এলাকার মানুষ বা বাড়ির মানুষ সে কেউ বলতে পারছে না, আমিও বলতে পারবো না। হয়তো কোনো দেবতা রূপে হয়তো প্রতিষ্ঠিত হতে চলছে। আমি চাইবো সরকারি পক্ষ থেকে, প্রশাসন থেকে লোকজন আসুক, বিজ্ঞান মঞ্চ থেকে লোকজন আসুক, তার সঠিক তথ্য বের করে এই এলাকাটাকে একটা প্রতিষ্ঠিত করুক, এইটুকুই আমরা সবাই চাইছি।
আপনারা শুনলেন সরাসরি ঝাড়গ্রাম নিউজ প্লাসের পর্দায়। এরপরে আমরা চলে যাব যাদের বাড়ির এই উঠোনের নিম গাছ, ঠিক উনার কাছেই। বলছি, কবে থেকে আপনারা দেখলেন যে এই নিম গাছ থেকে মানে হচ্ছে এই সাদা দুধ জাতীয় পদার্থটি বেরোচ্ছে?
না,
এই কবে থেকে এমন হয় 15-16 দিন হয়ে গেছে।
আচ্ছা, প্রথমে কি দেখলেন?
প্রথমে জল বেড়াতে ছিল, জলের পর তখন আমরা ভাবছি হয়তো কুয়াশ টুয়াশে জল গোড়া ভিজে যাচ্ছে।
হুম হুম
দিয়ে তারপরে আস্তে আস্তে দেখছি এরকম সাদা ভাব বেরাচ্ছে।
হুম
তখন সাদা ভাব বেড়াতে বেড়াতে তাও আমরা বলছি এমনি হয়তো গাছের বেড়াচ্ছে। তখন এই এই করতে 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 এই ধর এই কিছুদিন হইলো মানে এই শব্দটা করছি,
আচ্ছা,
আরও বেশি হচ্ছে এবার একেবারে।
এখন আরো বেশি হচ্ছে।
হ্যাঁ
বলছি আপনার বাড়ির এই উঠোনে এত মানুষের ভিড়, এটা কবে থেকে ভিড় দেখা যাচ্ছে এবং কোথা কোথা থেকে মানুষ আসছে, কোন কোন জায়গা থেকে?
হ্যাঁ, এই কাল থেকে বেশি ভিড় হচ্ছে। এবারে কোথা থেকে তো
আচ্ছা, না না, বলছিলাম যে আগে কি কখনো এরকম ঘটনার কথা শুনেছেন যে নিম গাছ থেকে?
না না, কখনো শুনি না, এই প্রথম দেখছি।
একটু। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, নাম গায়ত্রী রায়।
আপনারা দেখছেন যে সেই চিত্রটাই আমরা তুলে ধরছি, এই সেই নিম গাছ, আর এই নিম গাছ থেকে এই মানে সাদা যে মানে যে দুধ জাতীয় যে মানে পদার্থটা বেরিয়ে যাচ্ছে, আমরা আপনাদের কাছে ঝাড়গ্রাম নিউজ প্লাসের পর্দায় সেই চিত্রটাই তুলে ধরছি। আর দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে যে মানুষের যে কেমন একটা ভিড় হয়েছে এখানে। আপনারা দেখছেন যে ঝাড়গ্রাম সদর গ্রামীণ ব্লকের লাউরিয়া দাম এই গ্রামে। আপনারা দেখছেন যে এখানে যে মানুষের যে ভিড় বা জমায়েত, যে ছবিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সময় যত গড়াচ্ছে ঠিক মানুষের ভিড়ও এখানে তুলনামূলকভাবে বেড়ে চলেছে। যে ঝাড়গ্রাম সদর গ্রামীণ ব্লকের যে লাউরিয়া দাম যে গ্রাম রয়েছে, সেই গ্রামেই এই সুবোধ রায় বলে এক মানে গ্রামবাসীর বাড়ির উঠোনে থাকা একটি নিম গাছে মানে মকর সংক্রান্তির আগে থেকে প্রথমে জল বেরোতে থাকে, তার কয়েকদিন পরে সাদা তরল পদার্থ বেরোতে থাকে যা ঠিক একেবারে দুধের মতো, এবং সঙ্গে যে নিম গাছের যে একটা ঝাঁঝালো গন্ধভাব তা কিন্তু রয়েছে। এবং তারপরে দিনা মিনিমাম 5-7 দিন আগে থেকে এখন এই যে এই সাদা তরল পদার্থটা যখন বেরোচ্ছে, সঙ্গে নিম গাছ থেকে একটা শব্দ হচ্ছে এবং তা অনবরত বেরিয়ে চলেছে। এবং এই খবরটি চাউর হওয়ার পর থেকে এই সুবোধ রায়ের বাড়ির উঠোনে ভিড় জমিয়েছে দূর দূরান্তের বহু মানুষ। এলাকার মানুষজন দাবি করেছেন যে ঝাড়গ্রাম জেলার বিভিন্ন প্রান্তের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা এবং পার্শ্ববর্তী জেলা পুরুলিয়া থেকেও বেশ কয়েকজন খবর পেয়ে গ্রামবাসীদের সূত্রে দেখার জন্য কিন্তু এখানে এসছিলেন। আজ সকালেই কিন্তু খবর পেয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো তিনিও এখানে পৌঁছায় এবং সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখেন। তিনি এটাও দাবি জানিয়েছেন যে বিষয়টি প্রশাসনের নজরে আসা উচিত এবং এই মানে কেন এই ধরনের ঘটনা ঘটছে এবং সেই সমস্ত বিষয়ে খতিয়ে দেখা উচিত। আর আপনারা নিশ্চয়ই যে দেখতেই পাচ্ছেন যে ছবিটা, যে সময় যত গড়াচ্ছে দূর দূরান্তের বহু মানুষের ভিড় হচ্ছে এখানে।